ইমন ভাই, এটা কি নিয়ে এসেছেন ভাই?
আরে ভাই এটা ওয়াশিং মেশিন ভাই, পোর্টেবল ওয়াশিং মেশিন, যে কোনো জায়গায় নিতে পারবেন এমন একটা ওয়াশিং মেশিন, একদম ছোট সাইজের মধ্যে ভাই।
বুঝলাম না ভাই। ভাই আপনি পাগল হয়েছেন?
এই যে ভাই দেখেন, এই যে ওয়াশিং মেশিন হয়ে গেল। আবার এই যে দেখেন এটা ভাঁজ হয়ে গেল, আবার এই যে টান দিলাম আবার খুলে গেল, এই যে দেখেন আবার ভাঁজ হয়ে গেল, আবার টান দিলাম খুলে গেল।
Oh my god, oh my god,
এটা হচ্ছে পোর্টেবল ওয়াশিং মেশিন ভাই, যেই কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
বুঝলাম না ভাই।
এটার সাথে থাকবে ঢাকনা ভাই, এই যে দেখেন এই ঢাকনাটা যদি দিয়ে দেন তাহলে কি হবে, পানিটা বাইরের দিকে ছিটবে না এবং মেশিনটা খুব সুন্দরভাবে চলবে।
ঢাকনাও আছে ভাই,
এই যে দেখেন ভিতরে কি সুন্দর একটা মোটর কিন্তু লাগানো আছে, ঠিক আছে?
কিন্তু ভাই ওয়াশিং মেশিনে তো আপনার জামা কাপড় ঢুকানো যায়, এটাতে ঢুকাবে কিভাবে?
হ্যাঁ ভাই, জামা কাপড় সরাসরি দিয়ে দিবে, এটার ভিতরে সরাসরি দিয়ে দিবে।
সরাসরি দিয়ে? ওরে ভাই, কত মানে কতটুকু জামা কাপড় দেওয়া যাবে
এটার মধ্যে ভাই একসাথে আপনি চাইলে দশটা গেঞ্জি ওয়াশ করতে পারবেন, চাইলে পাঞ্জাবি, বরখা, কাপড়, বাচ্চাদের কাপড়, যে কোনো কিছু কিন্তু আপনি ক্লিন করতে পারবেন একশো পার্সেন্ট হবে।
ভাই? পরিষ্কার হবে তো ঠিকভাবে ভাই?
আপনি একটু কাছে চলে আসেন, আমি একটা জিনিস দেখে, এই যে এটা ভিতরে দেখছেন ভাই, এই যে দেখেন ভাই কিভাবে ঘুরে ভাই, এইভাবে ঘুরে ঘুরে কিন্তু এটা ক্লিন হবে।
ওরে এই যে দেখেন।
দেখেন কি সুন্দরভাবে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিছুক্ষণ ডানে করবে এবং কিছুক্ষণ বামে ঘুরবে। পোর্টেবলটা আসলে কাদের প্রয়োজন ভাই? যারা হচ্ছে ছোট বাচ্চা আছে বাসায়, কিংবা বড় ওয়াশিং মেশিন রাখার জায়গা নেই, কিংবা বাজেট একটু কম, তাদের কিন্তু এটা একদমই বেস্ট একটা চয়েস। যেমন এইটা ধরেন আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। কিরকম সুবিধা, আমি ভাঁজ করে গ্রামের বাড়ি নিয়ে গেলাম, ঢাকার বাইরে ঘুরতে গেতেছি সেখানে নিয়ে গেলাম, বা আমি আমার মায়ের বাসায় গেতেছি বা যেখানে গেতেছি আমি এটা আমার সাথে রাখতে পারলাম, এটা আমাদের জন্য একটা খুবই সুবিধা। এবং এটার মধ্যে শুধু কাপড় ধোয়া না ভাই, কাপড় কিন্তু শুকানো যাবে, শুকানোরও সিস্টেম আছে ভাই।
কিভাবে ভাই?
এই যে দেখেন একটা আলাদা অপশন হিটার, এটার মধ্যে আপনি লাইন দিয়ে দিবেন, এখানে টাচ অপশন আসবে, এখানে একটা ডিসপ্লে আসবে ভাই, যেটা হচ্ছে আপনার পাওয়ারটা কাউন্ট করবে, মানে এক থেকে দশ পর্যন্ত এটা হিট কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
জাস্ট উপরে দিয়ে দিবেন, অন করার পর প্লাস দিয়ে আপনি প্লে অপশনে দিয়ে দিবেন, তাহলে এটা চালু হয়ে যাবে নিচ থেকে, ঠিক আছে?
তাহলে কি জামা কাপড় শুকিয়ে যাবে?
একদম শুকিয়ে যাবে। এটার মধ্যে একটা নেটও কিন্তু দেওয়া থাকবে, যে নেটটা আপনি উপরে দিয়ে দিলে কি হবে, জামা জামা কাপড়ের যে পানিটা থাকে এটা আলাদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এইটার থেকে ড্রেনেজ যে অপশনটা থাকবে, আপনি কিন্তু একটা পাইপ পেয়ে যাবেন, এটা এখানে ফিটিং করে দিলে কি হবে, আপনি এই পাইপটা দিয়ে ময়লাটা, পানিটা যেটা আছে এটা বের করে দিতে পারবেন।
ওরে,
এবং এটার মধ্যে পানি ঢালার জন্য কিন্তু একটা পাইপ দেওয়া থাকবে, এটা আমরা দেখাই দিব। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস ভাই, কাপড় ধোয়ার জন্য কিন্তু একদমই বেস্ট,
তার মানে ফ্যামিলি বাজেটের একটা ওয়াশিং মেশিন।
একদম ভাই সবার জন্য। এবং হাতের নাগালের প্রাইস থাকবে, একেবারে ধামাকা প্রাইসে দিব।
আচ্ছা
এবং এটার সাথে কত কিছু পাচ্ছেন আমি এটা দিয়ে আরেকবার দেখাই দিই। দেখেন এই যে থাকবে একটা নেট থাকবে এটার মধ্যে কাপড় রাখার জন্য, দুইটা থাকবে পাইপ এবং একটা লাইন তো সাথে লাগানো থাকবে, এছাড়া থাকবে একটা আলাদা কট। এবং এটার সাথে চালানোর যে নিয়মটা থাকে, মানে ইনস্ট্রাকশন যেটা, এটা থাকবে এবং ওয়ারেন্টির কাগজও কিন্তু থাকবে। এবং এই প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন আপনি পাঁচ বছর, ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটা আপনি যেই কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর একটা জিনিস। এবং এটার মধ্যে কাপড়টা আপনি কিভাবে দিবেন, যদি আমি একটা দিয়ে দেখাই দিই আপনাকে, দেখেন এই যে দেখেন আমি জাস্ট এই যে একটা কাপড় দিলাম, এটা ভিতরে দিলে কিভাবে নড়াচড়া করে জাস্ট আপনি একটু দেখেন।
ভাই দেখেন তো আমাকে ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই। হ্যাঁ
আমি লাইনটা দিয়ে দিই, আপনি যদি ক্যামেরাটা একটু সোজাসুজি করেন, এই যে দেখেন আমি কিন্তু লাইনটা দিয়ে দিছি, এই যে দেখেন, দেখেন ভাই কিভাবে কাপড়টা ঘুরতেছে।
আচ্ছা, তার মানে এখানে পানি দিতে হবে না?
হ্যাঁ পানি তো দিতে হবে, আমি জাস্ট একটা কাপড় দিয়ে দেখাই দিলাম, এই কাপড়টার কারণে কিন্তু এটা সুন্দরভাবে ঘুরতেছে। এই যে দেখেন
এই যে দেখেন স্মুথলি ভাবে ঘুরছে কিন্তু এটা।
একদম স্মুথলি ভাবে ঘুরতেছে। যে কোনো ধরনের কাপড়, আপনি একটা প্যান্ট হোক, চাদর হোক, থ্রি পিস হোক, পাঞ্জাবি হোক, বা যে কোনো কাপড় বাচ্চাদের আপনি কিন্তু এটার মধ্যে ওয়াশ করতে পারবেন খুবই সহজে, এবং যে কোনো জায়গায় কিন্তু এটা আপনি রেখে দিতে পারবেন।
আর এটা কিন্তু আমরা আজকে একেবারে অফার প্রাইসে দিব। আমাদের এমনিতে রেট ছিল নয় হাজার পাঁচশো টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা এত বড় একটা ওয়াশিং মেশিন ভাই, এবং পোর্টেবল ওয়াশিং মেশিন যেটা ভাঁজ করা যায়,
তার মানে বাসায় ভাবিদের কাজ অনেক সহজ হয়ে গেছে এখন।
একদম কমে গেল ভাই। বুয়া তো এখন মনে করেন কাপড় ধুতে গেলে দুই হাজার টাকা মানে বেতন বেশি চায়, এখন আর লাগবে না ভাই।
বুয়ার কাজ আর লাগবে, বুয়ার টাকা লাগবে না,
এখন এই ওয়াশিং মেশিন এর মাধ্যমে সকল ধরনের কাপড় ধুইতে পারবে এবং অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। প্রবাসী যে বাইরে অর্ডার করবে এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ রাখা আছে, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিক এই অ্যাডভান্স তো লাগবে না, সরি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঠিকানাটা দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, দেখে বুঝে শুনে তারপর আপনি টাকাটা পেমেন্ট করবেন।
তার মানে দেখেন আপনার জন্য কত সহজ হয়ে গেল। যাদের বাজেট কম, যাদের আসলে একটা ওয়াশিং মেশিন কেনার মতো টাকা নেই, তাদের জন্য কিন্তু এই ওয়াশিং মেশিন গুলো আপনি কম বাজেটে, কত টাকা বলেন ভাই?
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, টাকা ছাড়া আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, পাওয়ার পর আপনি সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করবেন এবং ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যাদের লাগবে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আজই আপনার পছন্দের ওয়াশিং মেশিনটি কিনে নিতে পারবেন। বা যারা এতদিন ধরে বাজেট বেশি কিন্তু আপনি কিনতে পারছেন না, আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ রয়েছে, অবশ্যই অতি দ্রুত কিনে নেবেন। আপনার বাসার জন্য কাজের বুয়ার টাকা আর দিতে হবে না।
জি অবশ্যই।